বাকি ছিল, সেই মুহূর্তে এসে আমরা পৌঁছেছি। তো মা রেডি হয়ে গেছে, আর এই যে বাবা, কেমন লাগছে আমার নতুন ফ্ল্যাট?
আমি ভাবতে পারি নাই যে আসবো পায়ে পা নিয়ে, এসে ভালোই লাগছে।
নিজেরই তো ঘর, এটা নিজের ঘর না।
না না, এখন তো নিজের বানিয়ে নিয়েছি আর
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো মানুষ সমাজে চলছে।
সেই।
তো এই যে অনেক কিছু রয়েছে এখানে, থালা বাসন কড়াই। তো Hello everyone, welcome back to our channel RudRik Saha। This is Rudik, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিওর সঙ্গে। সো ভিডিওটা আমি করছি asansol এর বাড়ি থেকে, বাট এখন আমি যাচ্ছি kolkata. অনেক লেট হয়ে গেছে, একটু পরে বলছি।
টোটো করে বেরিয়ে পড়েছি এবং লাগেজ হয়েছে টোটাল 4টে বলতে পারো, 3টে লাগেজ। আর বাবার কোলে যে একটা প্লাস্টিক রয়েছে, সাদা প্লাস্টিকটা, সেটা হচ্ছে আমার তোষক রয়েছে। এবারে asansol বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। আর বেশি সময় আমাদের হাতে ছিল না, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো এবং জাস্ট হাতে 5 মিনিটের মতো সময় ছিল। সেই সময়ে আমরা পৌঁছেছি asansol বাস স্ট্যান্ডে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এটা হলো আমাদের বাস, এই বাসে করেই যাব। এখনও কোনো সেরকম লোক আসেনি। আর মা দাঁড়িয়ে রয়েছে এবং তাড়াহুড়ো করছে।
বাবা এতদিন যেতে পারেনি, বাবার একটু পায়ে প্রবলেম ছিল, সেই জন্য যেতে পারেনি। এখন যেহেতু নতুন জায়গায় শিফট করেছি, বাবার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, যাবে যাবে, বাট যেহেতু হয়ে ওঠেনি। আর এখন বাবা বলছে তাহলে আর কোনো মতেই হাতছাড়া
করবো না, তো একবার ঘুরে সুন্দর করে দেখে আসি যে কি কোথায় থাকছে, কীরকমভাবে থাকছে, সেখানকার মানুষজন পাড়া কীরকম, এইটুকুনি একটা জাস্ট। এবং এটাই হচ্ছে বড় কথা। এবং এটা হচ্ছে asansol বাস স্ট্যান্ড। সকালবেলা বৃষ্টির ওয়েদার, বাস ছেড়ে দিয়েছে। এই যে বাস এখন দেখতেই পাচ্ছ, পেছন দিকটা পুরোটাই ফাঁকা রয়েছে। asansol থেকে এই বাসটা ছেড়েছে SBSTC। আর পরবর্তীতে গিয়ে ভিড় হবে I think, কারণ kolkata অবধিতে এই বাসটা যাবে এবং বাসে এত হর্ন মারছে, কিছু করার নেই, মিউজিক অ্যাড করতে হয়েছে ব্যাকগ্রাউন্ডে পরে। এবং বাসে করে যাচ্ছি এবং বাসে যেতে যেতে এই যে ট্রলিটা সামনের দিকে গড়িয়ে চলে গেছে, তারপর আবার এই ট্রলিটাকে ধরে বাবা নিয়ে আসলো সামনে আমাদের পাশে। আর হ্যাঁ, বাসে করে kolkata যাচ্ছি, এটা আমার থার্ড টাইম। যখন আমি kolkata শিফট করিনি তখন আমি দুবার kolkata গেছিলাম, তখন আমি ভ্লগ করতাম না, বন্ধুদের সাথে গেছিলাম অডিশন দেওয়ার জন্যে kolkata. সেখানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তখন আমি kolkata র না কিছু চিনতাম না কিছু জানতাম, সমস্ত কিছু একটা নস্টালজিক লাগতো। টিভিতে, ফোনে, কম্পিউটারে, ল্যাপটপে এসব দেখেই kolkata কে অভ্যস্ত ছিলাম, বড় পর্দাতে দেখে অভ্যস্ত ছিলাম। আর যখনই kolkata র বাস বা kolkata র রাস্তার ওপর দিয়ে যেতাম না কেন, তখন একটা নস্টালজিক ফিলিংস হতো।
আমার কাছে kolkata মানে একটা আমার মনের শহর, আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর ছিল। এবং এখন যেহেতু থাকি, আমি এখন বলবো না শুধুমাত্র ছিল, এখনও রয়েছে, বাট হ্যাঁ, সেই নস্টালজিক ফিলিংসটা এখন সেই রকমভাবে কাজ করে না, যেহেতু আমি প্রতিনিয়ত kolkata র রাস্তাঘাটে চলাফেরা করি। এখন বাস যাচ্ছে বাসের মতো, এই জাস্ট বর্ধমান পেরোলাম, এবার আমরা শক্তিগড় নামবো। তো শক্তিগড় এসে বাস দাঁড়িয়েছে, এখানে জাস্ট 10 মিনিট হোল্ড করবে। আমরা এসেছি আদি ল্যাংচা হোমে, এখানেই আমরা যেটুকুনি টুকটাক খাবার খেয়ে তারপর আবার আমরা নিজেদের মতো বাসে উঠে যাব। আর এখান থেকে আমরা নিয়ে নিয়েছি প্যাক করে শক্তিগড়ের ফেমাস ল্যাংচা, কারণ দুদিন যে থাকবো আমাদের জন্য আটখানাই এনাফ, কারণ বাবা ল্যাংচা খায় না। আর আমি আর মা নিয়ে নিয়েছি কচুরি আর তরকারি, যদিও টেস্টি ছিল না। আর এই দুটো ল্যাংচা
নিয়ে নিয়েছি আমি আর মা।
আর বাবা নিয়ে নিয়েছে এখানে ইডলি, কারণ এখান থেকেই কিছু একটা খেয়ে নিচ্ছি আমরা।
না না, 6টা 20।
বেসিক্যালি একটা খুব বড় ব্লান্ডার হয়ে গেছে, আমরা যেই ল্যাংচাগুলো কিনলাম সেই ল্যাংচাগুলো সবটাই ফেলে রেখে চলে এসেছি। বাস ছাড়ার জাস্ট কয়েক সেকেন্ড পর 1 মিনিট যেতে না যেতে মনে পড়েছে, আর কিছু করার ছিল না, সেই জন্য আমাদেরকে ল্যাংচাগুলো ফেলে রেখেই চলে আসতে হয়েছে।
মা,
তো তারপর এবারে kolkata ঢুকে গেছে এবং দ্বিতীয় হুগলি সেতুর ওপর থেকে কিন্তু এখন আমরা যাচ্ছি। পুরোই মেঘলা ওয়েদার এবং ঠিক দ্বিতীয় হুগলি সেতু উঠতে না উঠতেই কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেল। দেখতেই পাচ্ছ বৃষ্টির ওয়েদার, একটা বৃষ্টির আমেজ রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার এবং ভালো মতনই জোর কদমে kolkata তে ঢোকার সঙ্গে সঙ্গে ব্রিজের ওপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, এই ভিউটা খুব সুন্দর লাগছে এবং জ্যাম তো রয়েছে অলরেডি, অনেক জ্যাম পেরিয়ে বৃষ্টির মধ্যে দিয়ে যখন আমরা নামলাম এবং বৃষ্টি থেমে গেছে, আসলাম এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে এবং এখান থেকেই কিন্তু আমরা এবারে যাব।
এখানে বাস দাঁড়িয়ে আছে।
বাট হ্যাঁ, বলে দিই, বাসটা অনেক লেট করেছে। একটা সময় পর kolkata তে এত ভিড় ছিল সেই জন্য অন্য একটা রুট ধরেছিল, সেই রুটটা বাসওয়ালা চিনতো না, সেই জন্য অন্য একটা বাসের পেছন পেছন যাওয়ার চেষ্টা করছিল এবং সেইভাবেই কিন্তু ভুলভালভাবে গাড়ি চালাচ্ছিল এবং সেই জন্যেই কিন্তু 1 ঘন্টা 20 মিনিটের মতো আমরা লেট হয়ে গেছি অলরেডি। এবং এই হলুদ ট্যাক্সিতে করে আমরা এখন পৌঁছচ্ছি ডেস্টিনেশনে। তার আগে আমরা মিষ্টি নিচ্ছি, কারণ আমাদের অনেক জায়গায় যাওয়ার রয়েছে।
মা এই যে আমার রুমে চলে এসেছে, এটা আমার নতুন রুম, বাট আমি তোমাদেরকে পুরো ভিউ দেবো না। আমরা এই তোষকটা নিয়ে এসেছি asansol থেকে হাতে করে, যেটা এখন এসেই প্রথমে আমি আর মা মিলে র্যাপ খুলে পেতে দিলাম, তার উপর তো চাদর দিয়ে। আর বাবা চলে গেছে ওয়াশরুমে, এখন স্নান করছে। আমরা স্নান করে এক জায়গায় যাবো, সেটা একটু পরে বলছি তোমাদের। আর আপাতত ঘরের এই অবস্থা, সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু এখন গুছাতে হবে।
আর মা যেই চৌকিটাতে বসে আছে সেই চৌকিটা কিন্তু আমি নতুন কিনেছি কিছুদিন আগে।
তো মা রেডি হয়ে গেছে। আর এই যে বাবা, কেমন লাগছে আমার নতুন ফ্ল্যাট?
খুব সুন্দর, ভালো লাগছে।
আর কি
আমি ভাবতে পারি নাই যে আসবো পায়ে পা নিয়ে এসে ভালোই লাগছে। যে একা একা ঘুরেছে সেইটাই বিশাল ব্যাপার, আমার দ্বারা তো হচ্ছিল না।
আর মা এই যে আয়নায় দেখছে নিজেকে। হ্যাঁ বলো তুমি।
যাই হোক, ভালোই লাগছে।
এবার আমরা কোথায় যাচ্ছি? এবার আমরা যাচ্ছি, আগে আমি যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটে তোমাদেরকে একজনের সাথে পরিচয় করানো হয়নি, এক দিদা তার সাথে খুব ভালো একটা রিলেশন বন্ডিং হয়ে গেছিলো।
আমরা
ফার্স্ট ফ্লোরে সেই দিদা থাকতো, আমি থাকতাম সেই টপ ফ্লোরে, জানোই তোমরা। তো সেই দিদাই আজকে জানে যে আমরা এসেছি, সেই দিদার বাড়িতে ইনভাইট রয়েছে। এখন আমরা সেজে গুজে সব মানে মোটামুটি রেডি টেডি হয়ে যাচ্ছি দিদার বাড়ি।
তারা ফোন করুক, আমার আমি তারা
ওখানে থেকে আবার যাবো অদিতি দিদের বাড়ি, কারণ ওখানেও আমাদের যেতে হয়। লম্বা প্ল্যান আছে, দেখা যাক কি হয়, সবকিছুই দেখাবো।
ওই ব্যাগটা নাও, যেটা ব্যাগটা।
এবং ব্লগটাকে প্লিজ ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলো না। এই যে আমরা চলে এসেছি আমার এই আগের ফ্ল্যাটে। ওই দেখো ওইখানে ওই টপ ফ্লোরে আমি থাকতাম, ওই যে ওইখানটায় দেখো, এইদিকে আসো, ওই যে ওখানটায় একদম উপরটায়। চলো এবার উপর।
বাবার পায়ে ব্যথার জন্য আমি এখানে যে 20 মাস ছিলাম এই ফ্ল্যাটে বাবা, সেই জন্য কখনো kolkata য় এসে আমার এই ফ্ল্যাটে থাকতে পারেনি। সেই জন্য আজকে আমি দেখিয়ে দিলাম বাবাকে আমি কোথায় থাকতাম এবং যেইখানে ফ্ল্যাটটা কিন্তু আমাদের ফ্ল্যাটের মতনই সেম টু সেম।
এসেছি
দিদার ঘরে যেই মার্বেলের সিংহাসনটা দেখছো এবং ঠাকুরগুলো সব কিছুই নতুন, রথের দিন পুজো করেছে, আমিও এসেছিলাম বলেছিল। বাবা মা এখানে বসে এখন টিভি দেখছে এবং যেহেতু এখনকার পরিস্থিতিতে যে কাণ্ডটা চলছে, নির্ভয়া আরজিকর কলেজের যে স্টুডেন্টকে এরকম নৃশংসভাবে হত্যা সেটাতে আমরা সবাইভাবে মর্মাহত এবং শোকাহত।
করা হয়েছে।
যাই হোক, আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে।
পরিচয় করিয়ে দিই, এটা হলো সেই দিদা, মানে আমি যেই ফ্ল্যাটে এতদিন থাকতাম সেই ফ্ল্যাটেই ফার্স্ট ফ্লোরেই দিদা থাকতো এবং এই দিদার সাথে খুব ভালো পরিচয় এবং বন্ডিং হয়ে গেছিলো আমার।
নিজেরই তো ঘর, এটা নিজের ঘর না।
না না, এখন তো নিজের বানিয়ে নিয়েছি আর
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো মানুষ সমাজে চলছে।
সেই।
লাঞ্চে দিদা অনেক কিছুই রান্না করেছে এবং দিয়েছে বেগুন ভাজা, ঘি, ঝিঙে আলু পোস্ত, ভেজ ডাল, সমস্ত রকমের সবজি দিয়ে এবং দই কাতলা। আর তারপর তো দিদাও এখন খেতে বসলো আমাদেরকে খেতে দিয়ে এবং প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর করেছে এবং আমরা দিদার জন্য মিষ্টি এবং দই নিয়ে গেছিলাম, সেটাও ছিল।
বিভিন্ন রকমের
এবং এই যে এখন অটো চলে এসেছে, আবার ওই দিদা ব্যালকনি থেকে দেখছে এবং এখন আমরা অটো করে কিন্তু ডিরেক্ট চলেও এসেছি অদিতি দিদির বাড়ি। এই যে দিদা
এবং এই দিদার বাড়িতে আসার সময় মাঝ রাস্তায় নেমে মিষ্টি, সিঙ্গারা এবং আরও টুকটাক জিনিস নিয়ে তারপর এলাম।
এখন গেট খুলছে, আমরা এখন ঢুকবো এবং খুব মজাও লাগছে যে প্রথমবার বেসিক্যালি বাবা মা কিন্তু এলো এই দিদার বাড়ি। এবং এই যে দিদা, অদিতি দি, বাবা মা, আমি, আমরা কিন্তু সবাই এক জায়গায় গল্প করতে বসেছি এবং একটু পর আমার theatre আছে, এই গল্পের আসর ছেড়ে আমাকে কিন্তু আর কিছুক্ষণ পরই উঠে যেতে হবে, এটা ভেবে একটু মন খারাপ হচ্ছে। বাই the way কিছু করার নেই, যেটা কাজ সেটা তো করতেই হবে, এত দূর থেকে যখন এসেছি থিয়েটারের জন্যে।
তো কোনো মতেই কামাই দেওয়া তো চলবেই না।
আমি এখন বেরিয়ে পড়েছি, বাবা মা দিদাদের বাড়িতেই রয়েছে, অদিতি দিদাদের বাড়িতে। আমি থিয়েটারের জন্য বেরিয়েছি, একদম theatre করে দেন তারপর আবার আসবো, এসে তারপর একদম নিয়ে যাব। প্রথমত তো বাবা মা এখানে সেরকম কিছু চেনে না, আমার ফ্ল্যাটটা একদমই চেনে না, জাস্ট আজকে কিছুক্ষণ আগে এলো, দেখলেই তোমরা প্রথমবার। আমার যেহেতু theatre যেতেই হবে, কিছু করার নেই, সেই জন্য এখানে বসিয়ে রেখে আমি যাচ্ছি, দেন তারপর এসে ওদেরকে একবারে সেই জন্য নিয়ে যাব।
theatre করে চলে এসেছি আবার অদিতি দিদের বাড়ি এবং এখানে বাবা আর দিদা এখন গল্প করছে। অদিতি দি চলে গেছে জিমে, আর মা এখন পাশে একটু শুয়ে পড়েছে, তার কারণ সেই মা সকাল ভোর 4:45টার সময় উঠেছে, একটুও শোয়নি।
আসছি, চলো।
এবং তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি, অটো করে চলে এসেছি। মাঝ রাস্তায় এখন আমরা দাঁড়িয়েছি খাবার নেব বলে। এখানে দুটো ঘুগনি নিলাম এবং একটা মিক্স ভেজ নিলাম। একটা ঘুগনি লাস্ট অবধি আমরা খেতে পারিনি, তার কারণ আমাদের একটাতেই হয়ে গেছে।
এখন বাজে সকাল 8:30, আর ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। বাবা মায়ের স্নান হয়ে গেছে, এই যে মা চুল আঁচড়াচ্ছে, আর বাবা স্নান করতে ঢুকেছে। আমি করব স্নান একটু পরে। আর আজকে অনেক জায়গায় ঘোরার প্ল্যান আছে, বাট হ্যাঁ তার আগে তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখাবো। আমি এনেছি, নতুন জায়গায় এসেছি, দেখিয়ে দিই চলো। তো এই যে অনেক কিছু রয়েছে এখানে, থালা বাসন কড়াই। তো ফার্স্টেই এখানে দেখাচ্ছি, এই কড়াইটা আমি এনেছি, এটা আমাদের ঘরে মা কড়াইটা ইউজ করতো, খুব ভালো একটা কড়াই। আর এই হাঁড়িটা এনেছি মাঝে মধ্যে আলু সেদ্ধ ঘি ভাত করার জন্য, সঙ্গে এই প্লেটটা রয়েছে, ঢাকনা। আর এটা হচ্ছে একটা ছোট্ট প্যান, এখানে কিছু গরম করার জন্য, চা করার জন্য ননস্টিকের এটা ইউজ করা যাবে। আর এই একটা ঢাকনা রয়েছে যেটা কড়াইয়ের মধ্যে ঢেকে কাজ করতে পারবো, এটাও ভীষণ সুন্দর। এবং এটা হচ্ছে ডাল সেদ্ধ করার জন্য, এটা একটা হচ্ছে গামলা টাইপের বাটি, হ্যাঁ একটু বড় সাইজের। এটা একটা খুন্তি রয়েছে, একটা একটা চাটনি খাওয়ার প্লেট রয়েছে, আর একটা হাতা রয়েছে যেটা এই ব্যাগটার মধ্যে, এই ব্যাগ না ওই ব্যাগে রয়েছে। আর হচ্ছে এই যে চা ছেঁকনিটা রয়েছে, এখন আমরা চা খাবো। এই নাও মা, চা ছেঁকনি, চা খাবো এখন আমরা। আর হ্যাঁ, এইখানে দুটো এই রুমাল টাইপের এই জিনিসগুলো এনেছি, ডাস্টার টাইপের হিসেবে কাজ করা যাবে। আরো বেশ কিছু কিছু জিনিস এনেছি যেগুলো পরে দেখাচ্ছি তোমাদের।
প্রথমত তো মাই উদ্বোধন করছে আমার ফ্ল্যাটে চা দিয়ে, মানে প্রথম মাই করছে।
ফ্ল্যাটে কিছু একটা
আমি তো চা খাই না, চা পছন্দ করি না। বাবা যেহেতু চা খায় এবং মারও চা সকালবেলায় ভালো লাগে খেতে, সেই জন্য মা করছে চা, এবং সেই জন্যে মায়ের হাতের চাই একমাত্র আমার পছন্দের, সেই জন্য আমি চাটা খাচ্ছি। এবং বাবাও ওই যে পাশে জানলায় বাইরে দেখতে দেখতে দৃশ্য বাবাও খাচ্ছে। আর মা এখানে কিন্তু ঘর থেকে এনেছে চাল এবং ডাল, কারণ আমরাও রান্না করে খেয়েছি, মাই করেছিল।
তো সেটাই বেশি করে এনেছে এবং ঢেলে রাখছে এই কৌটোটার মধ্যে।
বাই the way, ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লাগে না, so like, comment, share and subscribe to our channel. দেখা হচ্ছে তোমাদের।
তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।